বাংলাদেশে উপদেষ্টা বন্ধুর উপদেশ অনুযায়ী জুম্মার দিন উপদেষ্টা দোস্তরে টেলিফোন করছিলাম। দোস্ত টেলিফোনটা ধইরা কইল, মসজিদ থেকে আইলাম, হাতে তসবি, মাথায় টুপি, পাঞ্জাবিটা এখনো খুলি নাই। আমি দোস্তরে কইলাম, বালা মন্দ না জিগাইয়া মসজিদ, তসবি, টুপি, পাঞ্জাবি এটির মানে এটা বুঝলাম না। দোস্ত আমারে কইল, এটা নাকি একটা ব্যবসার বড় পলিসি। আমি দোস্তের কথা না বুঝাই কইলাম, ঠিক আছে, এখন তুই আমারে ক, ২ নাম্বার ব্যবসাটা কি? দোস্ত আমার উপরে চেতে গেল গা। সেটা আমারে কইল, ২ নাম্বার ব্যবসা মানে? আমি দোস্তরে কইলাম, দোস্ত, আমার ভুল হয়েছে, মাফ করে দে। মানে দ্বিতীয় ব্যবসাটা কি, এইটা আমি তোরে বুঝাইতে চাইছিলাম। দোস্ত কইল, তোর মাথাত চুল নাই, বাংলাদেশ থাইকা ফাটের ছালা নেস, প্রাকৃতিক উপাদান বিক্রি করস, কথা ঠিক? আমি কইলাম, কথা ঠিক, কিন্তু দোস্ত, টাক মাথা, ছালা, প্রাকৃতিক জিনিসপত্র ব্যাপারটা আমি বুঝলাম না। দোস্ত আমারে কইল, তুই দুই লাইন বেশি বুঝস, এখানেই তো বেটা ব্যবসা। বাংলাদেশে তুই আইলে তোরে একটা ঘর তুইল্লা দিয়া, ছালার চট দিয়া তোর শরীরটারে ডাইক্যা বয়া দিমু, আর একটা সাইনবোর্ড লাগাই দিমু, টাক্কু ছালা বাবা। আর লোকজন আইলে কয়া দিমু, টাক্কু বাবা বা ছালা বাবা ফু ফাঁক একটু কম দেয়। বাবার মর্জি হইলে দেয়, বাবার মর্জি না হইলে দেয় না। আর তুই মাঝে মধ্যে বুঝা শুইনা কইবি দিলাম। আর আমরা কমু বাবার কোনো হাদিয়া নাই, যে যা পারেন দেন। আর যদি বাবা কিছু চায়, সেইটা দিয়া বাবার মনটারে সবসময় খুশি রাখেন। বাবা খুশি, আমরাও খুশি, আপনারা খুশি। করা ব্যবসা না দোস্ত? দেখ তোর পছন্দ হয়নি। আমি কইলাম, বুঝলাম। ৩ নাম্বার ব্যবসাটা কি? উপদেষ্টা কইল, পরে আলাপ হইব।